এটা কিন্তু এই সুপারিটা একটা সুপারিও মিস্টেক হবে না, আপনারা কাটিং করেও ব্যবসা করতে পারবেন। যারা আপনার এক বস্তা, দুই বস্তা, পাঁচ বস্তা, দশ বস্তা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর যারা এক টন, দুই টন, পাঁচ টন নিতে চান বা আরও বেশি নিতে চান আপনারা সরাসরি যোগাযোগ করে এখান থেকে সুপারিগুলো সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলে কেমন আছেন? আশা করি বেশ খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি মিলন বরাবর চলে এসেছি আজকে সুপারি আড়তে। সবচেয়ে বড় বৃহত্তর নোয়াখালীর ভিতরে সবচেয়ে বড় সুপারির আড়ত। যারা শুকনো সুপারি কিনে ব্যবসা করতে চান আপনারা সরাসরি এসে দেখে শুনে আপনারা এখান থেকে সুপারিগুলো সংগ্রহ করতে পারবেন। যা যত টন শুকনো সুপারি প্রয়োজন আপনারা সরাসরি চলে আসবেন, এসে দেখে এখান থেকে নিতে পারবেন। যেটা কিন্তু আপনার কাটিং করার জন্য যে সুপারিটা আপনার চলে ভালো মানের কোয়ালিটি, এটা কিন্তু এই সুপারিটা একটা সুপারিও মিস্টেক হবে না, আপনারা কাটিং করেও ব্যবসা করতে পারবেন। যারা আপনার এক বস্তা, দুই বস্তা, পাঁচ বস্তা, দশ বস্তা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর যারা এক টন, দুই টন, পাঁচ টন নিতে চান বা আরও বেশি নিতে চান আপনারা সরাসরি যোগাযোগ করে এখান থেকে সুপারিগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা নেওয়ার জন্য অবশ্যই চলে আসতে পারেন। এখানে যা যত টন সুপারি প্রয়োজন তত টন সুপারি সংগ্রহ করতে পারবেন। এটা কিন্তু এভারেজ এভারেজ আপনার সুপারিটা এটা কিন্তু বাছাইকৃত হয়। বাছাইকৃত হওয়ার পরে আপনার এটা কিন্তু আপনার বাজারজাত করে থাকে। যদি আপনি চান নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করে ডাইরেক্ট সরাসরি চলে আসবেন। ঠিকানা হায়দারগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। আর যে মালটা আমি হাতে দেখাচ্ছি এটা কিন্তু আপনার কোনো মিস্টেক হবে না, একদম কাটিংয়ে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেটভাবে আসবে। তো আশা করি আপনারা নেওয়ার জন্য অবশ্যই অবশ্যই যোগাযোগ করুন, স্বল্প দামে সুপারি কিনে ব্যবসা করবেন। তো আশা করি সকলে ভালো থাকেন। যারা ভিডিওটা দেখতে পাচ্ছেন যে নাম্বার স্ক্রিনে দেখবেন এই নাম্বার অবশ্যই যোগাযোগ করুন।